আসসালামু আলাইকুম। কোটি টাকার প্রশ্ন, তাহলে কি messi 2026 বিশ্বকাপ খেলবেন? কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে ইনজুরির পর এখনো মাঠে ফেরা হলো না মেসি। তাই তো আসন্ন দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্যই কদিন আগেই মেসিকে ছাড়াই দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। এছাড়াও দীর্ঘদিনের সতীর্থ ডিমারিয়া নিয়েছেন আর্জেন্টিনা জাতীয় দল থেকেই অবসর। এবার মেসির 2026 বিশ্বকাপ খেলা নিয়ে স্পষ্ট জবাব দিলেন আর এক সতীর্থ ম্যাক এলিস্টার। চলুন তার নিজের ভাষ্য নিয়ে কিছুটা বিস্তারিত জানা যাক। অবশ্য কাতার বিশ্বকাপের পর থেকেই মেসির অবসর নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। বয়স আর ফিটনেস নিয়ে 2026 বিশ্বকাপ খেলাটা অনেকটাই অসম্ভব দেখছেন তার ভক্তরা। কিন্তু তার সতীর্থরা মেসিকে আরও একটি বিশ্বকাপ মঞ্চে দেখতে চান। যদিও এই বিষয়টি নিয়ে এখনো কিছু বলেননি মেসি। এবার তার এই আর্জেন্টাইন সতীর্থ সরাসরি কথা বলেছেন মেসির 2026 বিশ্বকাপ খেলা নিয়ে। ESPN কে দেওয়া সাক্ষাৎকারে ম্যাক এলিস্টার জানিয়েছেন, আপনি যদি আমার ভাবনা জানতে চান, হ্যাঁ, আমি মনে করি সে সেখানে থাকবে। অন্তত সাক্ষাৎকারে তার কথা শুনে বা আমরা যখন জাতীয় দলে যোগ দিয়ে তাকে অনুশীলন করতে দেখি কিংবা যেভাবে সে খেলে, আমার কোনো সন্দেহ নেই যে সে সহজেই খেলতে পারবে। তবে শেষ পর্যন্ত মেসির একান্ত সিদ্ধান্তের উপর নির্ভর করবে তিনি 2026 বিশ্বকাপ খেলবেন কিনা। এ প্রসঙ্গে ম্যাক এলিস্টার বলছেন, এটাও ঠিক যে এই সিদ্ধান্ত খুবই ব্যক্তিগত, সম্ভবত সময় ঘনিয়ে আসবে তখন সে কেমন অনুভব করছে তার প্রেক্ষিতে এটা ঘোষণা করা হবে। আমি আশা করি সে বিশ্বকাপে থাকবে। আর এটা সব সময় বলি, লিও আমার কাছে বিশ্ব সেরা। পার্থক্য গড়ে দেওয়ার সামর্থ্য তার আছে, এমনকি তার বয়স হয়ে যাওয়ার পরও। কোপা আমেরিকার ফাইনালে চোটের পর এখনো মাঠে ফেরা হলো না মেসির। মেসি বরাবরে পার্থক্য গড়ে দেন, এটাই মনে করেন ম্যাক এলিস্টার। তিনি জানান, আমরা সবসময় দলের উপর মনোযোগ দিই। আমরা জানি যে লিও এখানে থাকবে না। আমাদের এখন আরো শক্তিশালী হতে হবে, কারণ কোনো কিছু ভুল হলেই যে খেলোয়াড়টি আমাদের বাঁচাতে পারেন তিনি থাকবেন না। আমরা জানি যে লিও থাকলে প্রতিপক্ষ কিছুটা ভীত থাকে, এটা স্বাভাবিক। তবে আমাদের এমন খেলোয়াড়ও আছে যারা ইউরোপের বড় ক্লাবগুলোতে খেলেন, ফলে তারা যখন আর্জেন্টিনা জাতীয় দলকে দেখে তারা বুঝতে পারে ম্যাচটা সহজ হবে না। এটাই আমরা চাই। আমরা আমাদের সেরাটা দেখাতে চাই যেন প্রতিপক্ষের জন্য দিনটা কঠিন হয়ে ওঠে, এমনই যোগ করেন ম্যাক এলিস্টার। তার ভাষ্যমতে মেসিকে ছাড়াও তাদের দলে এমন খেলোয়াড় আছে যারা ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে খেলে এবং দিন শেষে মেসি হয়তোবা বেশি দিন খেলতে পারবেন না, এমনটাও ইঙ্গিত দেখা গেছে তার কথায়। তো বন্ধুরা, ম্যাক এলিস্টারের এমন ভাষ্যে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর মেসির 2026 বিশ্বকাপ খেলা নিয়ে আপনার সম্ভাবনা কতটুকু সেটিও জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।